তেলে চুল তাজা, তেলে চুল তাজা, তেলে চুল তাজা। চুলের সমস্যা দূর হয়ে যাবে। মাথা ভর্তি কুচকুচে কালো উজ্জ্বল চুল ঢেউ খেলাবে। শুধু একটা বড় ফাইল ব্যবহার করুন, মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
মাত্র মাত্র 20 টাকায় আপনার মাথা শান্ত, স্নিগ্ধ ও পল্লবিত হয়ে উঠবে। মাখুন হেয়ার অয়েল।
দেখি একটা শিশি।
বলছিলাম কি, আমাকেও একটা দিন, আমিও তেলের একটা শিশি কিনবো। চুল গজাবে তো, না যে কটা আছে সে কটাও চলে যাবে?
আমার চুল দেখে কি মনে হচ্ছে?
এরকম ঢেউ খেলানো চুল দেখে কি মনে হচ্ছে আপনাদের?
চুল দেখে তো ভরসা জাগছে। ঠিক আছে, দিন দিন দিয়ে দিন একটা ফাইল।
মেখে দেখবেন আমার মতো চুল হবে। হ্যাঁ, ঢেউ খেলিয়ে খেলিয়ে চুল বাড়বে।
ওটা কে রে? চেনা চেনা লাগছে।
মাথায় চুলটা না থাকলে মুড়িলাল কাকা।
মুড়িলাল কাকা হঠাৎ করে মাথায় পরচুল পড়তে গেল কেন?
চলো একবার জিজ্ঞেস করি। ও মুড়িলাল কাকা, তুমি মাথায় ফলস চুল পড়েছো কেন গো?
না, এদেরকে কিছু বলা যাবে না, এড়িয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। মাত্র 20 টাকা দিয়ে চুলের যত্ন করুন।
কি গো মুড়িলাল কাকা, কথা বলছো না যে?
এখন ব্যবসার সময়, এখন কোনো কথা নয়। যাও এখান থেকে, যাও।
কি হলো বলতো না, মুড়িলাল কাকা ওরকম ভাবে আমাদের হটিয়ে দিল কেন?
ভেরি সিম্পল ব্যাপার, কিন্তু ওরা কিসের ব্যবসা করছে?
কেন, হেয়ার অয়েলের?
ব্যাস হয়ে গেল। মুড়িলাল কাকার মাথায় চুল নেই আর
বিক্রি করছে হেয়ার অয়েল।
টাক ঢাকতে পরচুল।
চল চল দেখি কারা কারা কিনতে আসে।
কি হবে? তার চেয়ে বাড়ি চল, সারাদিনে সারাদিনে খুব খাটাখাটনি গেছে। ও
তুমি না কেমন একটা হয়ে গেছো। দাঁড়িয়ে দেখো একজন চুলবিহীন মানুষ কিভাবে হেয়ার অয়েল বিক্রি করে।
কাকাতুয়া, চল এখান থেকে পাত্তারি গুটিয়ে অন্য জায়গায় চল, ছোঁড়াগুলো আমাদের দেখেছে।
ঠিক বলেছ, চলো আমরা মিত্র পাড়ায় গিয়ে তেল বেচি।
ঠিক বলেছিস, চল।
কি রে বল্টু, এরা যে চলে গেল।
এরা আমাদের সামনে বিক্রি করবে না।
যাকে যে যা করে বেঁচে থাকুক, তাতে আমাদের ক্ষতি না হলেই হলো। কি বল হলো?
তাছাড়া আবার কি?
এই চল চল, তাড়াতাড়ি পা চালা।
হ্যালো,
আমি কিচ্ছু বুঝতে পারছি না গুপি, কিচ্ছু বুঝতে পারছি না। ক্রাইম বাড়ছে, কেন বাড়ছে?
কেন বাড়ছে সেটাই তো বুঝতে পারছি না। আমি কিন্তু রেগুলার মনিটরিং এ আছি।
তাও তো কিছুই হচ্ছে না। এমনি ভাবে চলবে না গুপি, I want result.
আমি খুব চেষ্টা করছি স্যার।
ভালোভাবে চেষ্টা করো। শোনো শোনো, একটা ভালো কাজ দেখাও, তোমার প্রমোশন হয়ে যাবে।
ঠিক আছে স্যার।
রাখছি।
আমি তোমার মাথার উপর আছি তো, তোমার ডিসলোকেশন এবার হবেই, আমি করিয়ে ছাড়বো।
ডিসলোকেশন সেটা আবার কি?
ওই যেটা তোমার 3 বছর ধরে আটকে আছে।
আহ, সেটা তো প্রমোশন।
ওই হলো, শেষে তো শোন আছে। আমি এমন একটা প্ল্যান করেছি তাতে তোমাকে ওরা ডিসলোকেশন করতে বাধ্য। ও কি ফ্যানাটিক ব্যাপার বলো তো।
ফ্যানাটিক বোধহয় ফ্যান্টাস্টিক বলতে চেয়েছে। বলছি বৃষ্টি, ইংরেজিটা না হয় নাই বা বললে, আমরা তো বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা।
এই তুমি থামো, what do what do, কাজ করো কাজ করো। শোনো, কাল সকালে আমি থানার বাইরে বসে ফায়ার করব, তোমার কিছু কাজ কমবে।
কেন থানার বাইরে বসে ফায়ার করতে যাব কেন?
তাহলে তুমি থানার ভেতরে বসে ফায়ার করবে নাকি? এটাই তোমার পিপারমেন্ট। এই টেবিলে তুমি বসে থাকো।
বৃষ্টি, আমি সত্যি খুব কনফিউজ হয়ে যাচ্ছি। ফায়ার, পিপারমেন্ট কি সব বলছো?
সাব, ও আমি भी বুঝে গেছি। হ্যাঁ, ও ফায়ার মতলব হলো গিয়ে ও FIR।
কি চমৎকার, চমৎকার, চমৎকার। আর পিপারমেন্ট?
<laughs> ও भी समझ गया, ও ডিপার্টমেন্ট। <laughs>
অ্যামেজিং, তোমার কি বুদ্ধি!
হাবিলদার ভাই, তুমি খুব বুদ্ধিমান আছো। হ্যাঁ, তুমি এক কাজ করো। হ্যাঁ তুমি একটা চেয়ার নিয়ে থানার গেটে রেখে দাও।
ম্যাডাম জি,
হ্যাঁ, আমি ওখানে বসে ফায়ার করব, আর তোমার সাপকে ডিমোশন করাতে হবে। বলো হাবিলদার ভাই, বলো। হ্যাঁ,
ডিমোশন? ওটা প্রমোশন।
কি গো চেলা কাকা, মুড়িলাল কাকা আর কাকাতুয়া কাকাকে দেখেছো?
না গো, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, পরের দিকে নজর দেবার সময় নেই। কেন কেন তোমরা জানতে চাইছো কেন?
কালকে ওদের দেখলাম বড় রাস্তার মোড়ে দাঁড়িয়ে মাথার চুলের তেল বিক্রি করছে।
মুড়িলাল কাকা মাথার টাক ঢাকতে একটা পরচুলা পড়েছে।
আবার কি সব বলছে?
ঘন কালো মাথা ভর্তি ঢেউ খেলানো চুল হবে নাকি?
সে কে কি করছে সেটা আমার জেনে কি লাভ বলো? আমি আমারটা নিয়ে আছি।
সেটা ঠিক, কিন্তু একটা কথা বলো চেলা কাকা, মিথ্যে কথা বলে কিছু বিক্রি করা কি উচিত?
এ তো অনেক বড় কথা, এসব প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
আমরা এখন যাই, পরে কথা বলবো।
তেলে চুল তাজা, চুলের সমস্যা দূর হয়ে যাবে, মাথা ভর্তি কুচকুচে কালো উজ্জ্বল চুল ঢেউ খেলাবে। শুধু একটা বড় ফাইল ব্যবহার করুন, দাম মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায় আপনার মাথা শান্ত, স্নিগ্ধ ও পল্লবিত হয়ে উঠবে। স্যার, তোমার ফোন বাজছে।
কে আবার ফোন করছে? হ্যাঁ, চেলা ফোন করছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল চেলা। হ্যাঁ,
নাট বল্টু আর চিমটি তোমাদের খবর নিচ্ছিল, তুমি যে মাথায় ফল চুল লাগিয়েছো সেটাও বললো।
চিন্তার ব্যাপার, ওরা সবকিছু ছেড়ে আমার পিছু নিয়েছে কেন?
কি করে জানবো বলো? তোমাকে বললাম বিচ্ছুগুলোর হাত থেকে বেঁচে চলো।
অনেক দিন হয়ে গেল, কেউ তো কিছু কমপ্লেন জানাতে এলো না।
দেখেছো, আমি যবে থেকে টেবিল নিয়ে বসেছি তবে থেকে দাসপাড়াতে মাইম আর নেই।
কি নেই? ও, ক্রাইম নেই।
আসতে পারি?
What কারপাস?
বলছিলাম কি, কমপ্লেন জানাতে এসেছি।
তার আগে বলুন তো আপনাদের কি হয়েছে?
দুজন লোক আমাদের ঠকিয়ে দিয়েছে।
কি রকম ঠকিয়েছে সেটা বলুন।
এই দেখুন।
হায় রাম, ই কা হো গয়া?
এ তো চুল, আপনার চুল উঠছে, পেটের প্রবলেম। আমারও চুল ঠিক এই যে, ঠিক এই দুই কানের কাছে কিছু আছে, মারাত্মক অম্বল, আমার সব চুল ঝরিয়ে দিল। থানকুনি পাতা বেটে খান। তা আপনার এত চুল উঠলো কি করে?
উঠলে তো মশাই ভালো ছিল, গোছা গোছা চুল ঝরছে।
ফুড হ্যাবিট চেঞ্জ করুন।
জঙ্ক ফুড একদম নয়, বেশি জঙ্ক ফুড খেলে শরীর খারাপ হবে।
আরে জঙ্ক ফুড নয়, ওটা জাঙ্ক ফুড হবে। আর আর কে বলেছে আমি জাঙ্ক ফুড খাই? হ্যাঁ, আগে ভালো করে শুনুন, তারপর কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার চুলের হাল ওই তেল মেখে।
তা এখানে কেন এসেছেন? চলে যান যে দোকান থেকে কিনেছেন সেখানে।
আমরা তো দোকান থেকে কিনিনি, দাসপাড়ার বড় রাস্তার মোড়ে দুজন লোক তেল বিক্রি করছিল।
দাসপাড়ার বড় রাস্তার মোড়ে?
হ্যাঁ স্যার। ওই ওখানে ওই ছেলেগুলো দাঁড়িয়ে আছে, চল তো ওদেরকে জিজ্ঞেস করি।
চলো চলো, ওরা বলতে পারে কিনা দেখি।
ও ও ও ভাই, তোমরা একটু শুনবে?
বলুন।
আচ্ছা, দিন সাতেক আগে এইখানে দুজন লোক মাথার চুলের তেল বিক্রি করছিল, তোমরা দেখেছিলে?
হ্যাঁ, দেখেছিলাম।